আসসালামু আলাইকুম বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। যারা এখনও বেকার রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন দেখে আসি পদ সংখ্যা, পদের নাম এবং বেতন এবং কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। তো পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা চার, গ্রেড ও বেতন গ্রেড চোদ্দো, স্কেল দশ হাজার দুই থেকে দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কোল্ড চেইন পদ সংখ্যা একটি, গ্রেড পনেরো, স্কেল ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচ, গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদের সংখ্যা দুই, গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় পাশ সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ। পাঁচ নম্বর স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা সাতাশি, গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভার, পদ সংখ্যা একজন, গ্রেড ষোলো, স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স সহ যানবাহন চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর ল্যাব অ্যাটেন্ডেন্ট, একজন, পদ সংখ্যা এক, একজন, গ্রেড উনিশ, স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তো এসব যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের কিছু শর্তাবলী দেওয়া হয়েছে। এক নম্বরে যেমন দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থানীয় বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধু একটি পদের জন্য আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে বাতিল আবেদন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ নাগরিক যারা আবেদন করবেন তারা শুধু গাইবান্ধার স্থানীয় বাসিন্দা হতে হবে এবং সিভিল সার্জন বরাবর আবেদন করতে হবে। আর এক একের অধিক পদে আর কেউ আবেদন করতে পারবে না। আগ্রহী প্রার্থীকে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া লিঙ্কটিতে প্রবেশ করে আবেদন করতে হবে, অথবা আপনি কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারবেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ঢুকে আপনি নিজেই আবেদন করতে পারবেন। তো এভাবে কিন্তু বেশ কিছু শর্তাবলী দেওয়া হয়েছে, এই শর্তাবলী মেনেই কিন্তু আপনারা আবেদন করবেন। আর কম্পিউটার দোকানে যদি আপনারা যান তাহলে আপনারা কিন্তু খুব সহজে কম্পিউটার আপনাদের আবেদন করে দেবে। তো আবেদনের শুরু পনেরো তারিখ নয় মাস দু হাজার চব্বিশ থেকে চোদ্দো তারিখ, আবেদনের শেষ তারিখ চোদ্দো তারিখ দশ মাস দু হাজার চব্বিশ। তাই আপনারা দেরি না করে অতি দ্রুত আবেদন করে ফেলুন এবং এরকম নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।